রাজধানীর শাহবাগ এলাকা থেকে টেস্ট ড্রাইভের কথা বলে টয়োটা হ্যারিয়ার জিপ গাড়ি ছিনতাইয়ের ঘটনায় গাড়ি ও বিদেশি পিস্তলসহ একজনকে গ্রেফতার করেছে ডিএমপির শাহবাগ থানা পুলিশ। গ্রেপ্তারকৃতের নাম আহসান আহমেদ ওরফে মাসুম। তার কাছ থেকে ছিনতাই হওয়া জিপ গাড়ি, একটি ম্যাগাজিন, ৫ রাউন্ড গুলি ভর্তি বিদেশি পিস্তল ও ৩টি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। সোমবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়,
শোরুমের যে মালিক মাসুক নাইম সে ছিল না, তার চাচাতো ভাই শোরুমটা দেখাশোনা করে পিয়াল মাহমুদ সে ছিল। সে তাকে গাড়িগুলো দেখায়। দেখানোর একটা পর্যায়ে সে বলে যে গাড়িটা সে ছিনতাই করেছে ওই গাড়িটা তার পছন্দ হয়েছে। তো পছন্দ হওয়ার পরে সে মাসুক নাইমের সাথে কথা বলে একটা পর্যায়ে বলে যে যেহেতু গাড়িটা আমি নেব, এই গাড়িটা আমার একটু টেস্ট করে দেখা দরকার। তখন সে টেস্ট করার কথা বলে যে ড্রাইভ টেস্ট করবে। এই পিয়াল মাহমুদকে পাশে নেয়, নিয়ে এসে ওখান থেকে রওনা দেয়। ওখান থেকে বের হয়ে সে টিএসসি থেকে আসে, টিএসসি থেকে ইউটার্ন করে আবার চলে আসে শাহবাগের যে এই মেট্রো রেল আছে, মেট্রো রেল স্টেশন আছে, এই স্টেশনের কাছে আসার পরে সে গাড়িটা থামায়। থামিয়ে কিন্তু এই যে পিয়াল মাহমুদ যে সেকেন্ড সিটারে বসেছিল তাকে তার মাথায় পিস্তল ঠেকিয়ে তাই কিন্তু ওখান থেকে মৃত্যুর ভয় দেখে নামিয়ে দেয়। এই আসামিকে শনাক্ত করতে সক্ষম হই এবং আসামির পিছনে আমরা লেগে থাকি। তো একদিন আমরা যে গত পরশুদিন রাত্রে ভোরের দিকে আমরা ওর অবস্থান একটা পাই যে গুলশান থানাধীন যে 41 নম্বর রোড আছে, এখানে আমারই হোটেল আছে, আমারই হোটেলের সামনে সে অবস্থান করছে। তো সেই প্রেক্ষিতে কিন্তু আমরা বড় একটা টিম আমরা যাই। যাওয়ার পরে ওখানে দেখি যে সে ওই গাড়িটা থামিয়ে রাখছে রাস্তার পাশে। তখন দুই পাশ দিয়ে আমরা ব্যারিকেড দিই, দুইটা গাড়ি সহ, আমাদের পিক আপ দুইটা সহ, এসি রমনার যে পিক আপ ছিল এর সাথে তদন্তের একটা পিক আপ ছিল, দুইটা গাড়ি আমরা দুই পাশে লাগাই দিই এবং সাথে কিন্তু আমরা একটা মোটরসাইকেলও দুইটা রাখি। কিন্তু সে এত বেশি প্রফেশনাল, বিশেষ করে গাড়ি ড্রাইভ এত ভালো করতে পারে, সে এর মধ্যে যখন জানতে পারে যে তাকে পুলিশ আটকায় ফেলছে, সে কিন্তু সাথে সাথে ওখানে চেষ্টা করছে, মানে চরমভাবে চেষ্টা করছে ওখান থেকে বের হওয়ার। আমাদের দুইটা গাড়িকে সে মেরে দিচ্ছে, পিছনে যে মোটরসাইকেল ছিল মোটরসাইকেলের উপর উঠে দিচ্ছে, কিন্তু তার চাকাটা আটকে যাওয়ার কারণে আর এখান থেকে বের হতে পারে না। এই এমত অবস্থায় আমাদের যখন টিমটা তাকে ধরার চেষ্টা করছে তখন সে সাথে সাথে পিস্তল তার কাছে ছিল, একবারে লোডকৃত পিস্তল, এই পিস্তল দিয়ে কিন্তু সে ফায়ার করার চেষ্টা করা শুরু করছিল, মানে পিস্তল নেওয়ার চেষ্টা করছে, এর মধ্যে তাকে আমাদের টিম ধরে ফেলে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।